সাম্প্রতিক সময়ে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে সাপে কামড়ানোর হার অনেক বেড়ে গেছে। বিশেষ করে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও নেপালে এই সংখ্যাটা বেশি। বিভিন্ন গবেষণায় উঠে এসেছে এসব দেশে সাপে কামড়ানোর হার বাড়ার অন্যতম কারণ জলবায়ুর পরিবর্তন। এ বিষয়ে একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচওর ধারণা, প্রতি বছর বিশ্বে চুয়ান্ন লাখ মানুষকে সাপে কামড়ায়, যার অর্ধেকই বিষধর। এতে অন্তত এক লাখ মানুষের মৃত্যু হয়, আর এই মৃত্যুর প্রায় সত্তর শতাংশই দক্ষিণ এশিয়ায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব অনুযায়ী পাকিস্তানে প্রতি বছর সাপের কামড়ে অন্তত তিন হাজার মানুষ মারা যায়। আর শ্রীলঙ্কার ক্ষেত্রে ডাব্লিউএইচওর তথ্য অনুযায়ী দেশটিতে প্রতি বছর অন্তত তেত্রিশ হাজার সাপে কাটার ঘটনা ঘটে এবং অন্তত চারশো মানুষের মৃত্যু হয়। সবচেয়ে খারাপ অবস্থা ভারতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, দেশটিতে প্রতি বছর গড়ে পঁয়তাল্লিশ হাজার নয়শো মানুষ সাপের কামড়ে মারা যায়। এই দেশগুলোতে যেসব সাপ বেশি কাটে সেগুলো হলো শঙ্খিনী বা কালনাগ, চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার ও খোয়া গোখরা। এছাড়া king cobra, green pit viper ও নেপালি কুকরি সাপও কামড়ায়। শ্রীলঙ্কায় ও ভারতের বেশ কয়েকটি অঞ্চলে ভারতীয় পাইথন বা অজগর সাপে কাটার ঘটনাও ঘটেছে। নেপালে সাপ নিয়ে কাজ করা প্রতিষ্ঠান সেভ the স্নেকের প্রতিষ্ঠাতা মাইকেল স্টার্কি জানান, তাপমাত্রা বৃদ্ধি অনেক সময় সাপের আবাসস্থলকে অনুপযুক্ত করে তুলতে পারে। ফলে সাপ নতুন আবাসের জন্য হন্যে হয়ে ছোটাছুটি করে, অনেক সময় লোকালয়ে চলে আসে। স্টার্কি জানান, বিশ্বজুড়ে নগরায়নের প্রবণতা সাপের বাসস্থান বিপন্ন করে তুলেছে। বিজ্ঞানীরা বলছেন, কিছু সাপ পরিবেশের পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারলেও কিছু সাপ পারে না। এগুলোর আচরণ বেশি বিপজ্জনক হয়। আবার অতিবৃষ্টি ও বন্যার কারণে সৃষ্ট জলাবদ্ধতাতেও সাপে কাটার হার বাড়ে, কারণ জলাবদ্ধ জায়গা তুলনামূলকভাবে সাপকে আকৃষ্ট করে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।